আজ গৌরীপুর বাইক কাপ ক্রিকেট টুর্নামেন্টের বিগ সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল গত আসরের দুই ফাইনালিস্ট জিয়ারকান্দি রেনেসা একাদশ বনাম শোলাকান্দি এস এ একাদশ। তবে চলমান আসরে আর সেই সুযোগ নেই, ফাইনালের আগে বিদায় নিতে হবে যে কোনো এক দলকে। তাই টুর্নামেন্টে টিকে থাকতে দুই দলই পাঁচজন ফরেনার নিয়ে শক্তিশালী দল সাজিয়ে মাঠে নামেন। যারা ভালো খেলবে তারাই চলে যাবে ফাইনালে। ফাইনালে ওঠার লড়াই ম্যাচের শুরুতে টসে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়ে শোলাকান্দিকে ভালো সূচনা এনে দিতে পারেনি ওপেনিংয়ে আসা দুই ব্যাটার শাহিন ও এনাম। এই দুজন সুমনের স্লোয়ারে বোকা হয়ে সাজঘরে ফেরেন দ্রুত। উল্লেখযোগ্য রান ছিল না কারোর ব্যাটেই। ওপেনিংয়ের মতো শোলাকান্দির মিডল অর্ডারও ছিল ব্যর্থ। বড় স্কোর করতে পারেনি জাহিদ, উজ্জ্বল ও সজীব। এদের মধ্যে সর্বোচ্চ আঠারো রান আসে উজ্জ্বলের ব্যাট থেকে। এছাড়া সজীব সতেরো ও জাহিদ সংগ্রহ করেন মাত্র দশ রান। ইনিংসের দশ ওভার শেষে দলীয় পঁচাশি রানে শোলাকান্দির টপ অর্ডারের পাঁচ ব্যাটারকে হারিয়ে যখন সম্মানজনক স্কোরের আগে গুটিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি, তখন দলের হাল ধরেন রাজীব ও রাজিন। এই দুই ব্যাটারের দায়িত্বশীল ব্যাটিংয়ে নির্ধারিত পনেরো ওভারে স্কোরবোর্ডে যোগ হয় একশো চৌত্রিশ রান। এ সময় রাজীবের ব্যাট থেকে আসে পঁয়ত্রিশ আর রাজিন সংগ্রহ করেন উনিশ। জিয়ারকান্দির হয়ে রমজান তিনটি ও সুমন শিকার করেন দুটি করে উইকেট। একশো পঁয়ত্রিশ রানের লক্ষ্যে ব্যাট করতে এসে জিয়ারকান্দির ব্যাটিং হয়ে যায় কমলময়। বিপক্ষ দলের বোলারদের স্রেফ উড়িয়ে দিয়ে নান্দনিক সব শট খেলে আশি রানের অনবদ্য এক ইনিংস খেলেন এই ব্যাটার। বলা যায় কমলের একক ব্যাটিং নৈপুণ্যে আট উইকেটের বড় জয়ে জিয়ারকান্দি পেয়ে যায় ফাইনালের টিকিট। কমলকে যোগ্য সাপোর্ট দেন রমজান ও মামুন। রমজান উনিশ রানে আউট হলেও মামুন অপরাজিত ছিলেন তেরো রানে।